যুবশ্রী প্রকল্প থেকে অনেক রকমের চাকরি ছেড়েছে। যুবশ্রী প্রকল্প অথবা Employment Bank এর পক্ষ থেকে অনেক রকমের কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করে দিয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো কিভাবে এখানে আবেদন করবেন, আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন, সম্পূর্ণরূপে এই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেওয়া হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সর্বপ্রথমে আপনাকে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তো আসার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ অপশানে এসে লিখতে হবে Employment Bank. স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লেখাটি লিখে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। প্রথমে যে লেখাটি লেখা এসেছে Employment Bank, তো এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে পরবর্তী পেজ এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এটাই হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে নতুন করে যুবশ্রী প্রকল্পের আবেদন করতে পারবেন। এ প্রকল্প থেকে যারা এখন পর্যন্ত পনেরোশো টাকা করে পান তাদেরকে অ্যানাক্সার থ্রি সাবমিট করার জন্য বলা হচ্ছে। এই প্রকল্প থেকে নতুন আরেকটি পোর্টাল বের হয়েছে, কর্মসংবাদ পোর্টাল। কর্মসংবাদ পোর্টাল এর বিস্তারিত তথ্য নিয়ে ভিডিও একটি ছাড়া হয়েছে আমার এই চ্যানেল থেকে, তো আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটি দেখতে পারেন। এই প্রকল্প থেকে যারা এখনও পনেরোশো টাকা করে পান অবশ্যই অবশ্যই অ্যানাক্সার থ্রি সাবমিট করবেন। কিভাবে সাবমিট করতে হবে আমার এই চ্যানেলে আরেকটি ভিডিও আছে, সেখানে গিয়ে আপনি দেখতে পারেন। নতুন করে যে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে, যেখানে কর্মী নিয়োগ করা হবে, তো সেটি দেখার জন্য এবারে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট নিউ লেখা আছে, তো এইটাতে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজ যেগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি যেগুলো নাম লেখা আছে এখানে প্রত্যেকটিতে কর্মী নিয়োগ করা হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন C I I Medha skill institute hospital exclusive, এখানে বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে নিয়োগ করা হবে। এখানে গ্র্যাজুয়েট লাগবে। সেটা হচ্ছে দ্বিতীয়টি, এখানে টেকনিশিয়ানের জন্য নেওয়া হবে ওই একই কোম্পানিতে আঠেরো থেকে বত্রিশ বছর বয়স, সেখানে হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে। তো এখানে আপনি আবেদন করতে পারবেন। তৃতীয়ত যেটা লেখা আছে লোন অফিসার ও ফিল্ড অফিসার হিসেবে নিয়োগ করা হবে। তো এইখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়স শুধু তাদেরকে নেওয়া হবে। এখানে হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে। তো এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশ নয় দু হাজার চব্বিশ তারিখে। তো চতুর্থ চার নম্বরেরটা এখানে লোন অ্যান্ড ফিল্ড অফিসার হিসেবে নেওয়া হবে।
তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটিতে নেওয়া হবে। তো আপনার যোগ্যতা অনুযায়ী যেটা পছন্দ সেখানে আপনি যোগাযোগ করতে পারবেন। তো এখানে আমি একটা দেখাচ্ছি, A I M high H R solution, এটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়, এটা পনেরো দশ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করা যাবে, এটা দেখতে পাচ্ছেন। তো এখানে যে একটি আতস কাচের মতো যে চিহ্নটি আছে, ষাট চিহ্ন, তো এটাতে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজ এরকম একটি পেজ চলে আসবে। ওপরে দেখতে পাচ্ছেন এম হাই এইচআর সলিউশন লেখা আছে। এটি একটি লজিস্টিক কোম্পানিতে দুশো জন ওয়্যার হাউস এক্সিকিউটিভ লাগবে। তো এখানে চুক্তির মেয়াদ ও যোগদানের পর স্থির করা যাবে। কাজের অবস্থান পশ্চিম বাংলাতেই হবে। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস থেকে নেওয়া হবে। বয়সসীমা হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে চাকরির ভূমিকা অ্যাসিস্ট্যান্ট, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট। কাজ হচ্ছে scanning, bagging, load unloading, packing, picking. এখানে ডিউটি টাইম হচ্ছে ন ঘন্টা টিফিনের টাইম সহ। এখানে ছাব্বিশ দিন মাসে ডিউটি করতে হবে। বেতন হবে এগারো হাজার থেকে তেরো হাজার পর্যন্ত বেতন হবে। তো এখানে আবেদন করার জন্য এই যে কিউআর কোড দেখতে পাচ্ছেন, এটা স্ক্যান করে যা করতে হবে। এখানে হেল্পলাইন নম্বর দুটো দেওয়া হয়েছে, তো এই দুটো নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। আর নিচে লেখা আছে চাকরি পেতে কোনো টাকা লাগে না। এখানে যদি চাকরি পেতে আপনারা ইচ্ছুক হন তাহলে অবশ্যই এই নম্বরে কল করে নেবেন, দিয়ে ফোন করে ওদের কাছে বিস্তারিত জেনে নেবেন। এবার হায়ার সেকেন্ডারি যোগ্যতায় একটি লোন ও ফিল্ড অফিসারটা একটু দেখে নিন। তো এখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে নেওয়া হবে। তো এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে পরবর্তী একটি পিডিএফ ডাউনলোড হবে। সে ডাউনলোড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কর্মখালি ওপরে লেখা আছে। তো এখানে গাজল, মালদা, রতুয়া, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, তো এই এগুলো সব মালদা ডিস্ট্রিক্টের ভেতরেই। এখানে আবেদনের তারিখ হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ কাল নটা এম থেকে তিনটা পিএম পর্যন্ত, সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। এখানে ফিল্ড অফিসার হিসেবে পঞ্চাশ জনকে নেওয়া হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। সিনিয়র ফিল্ড অফিসার হিসেবে কুড়ি জনকে নেওয়া হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তো এটা আবেদন করতে পারেন। এখানে আবেদন করার জন্য ন্যূনতম মাধ্যমিক পাস। যোগাযোগের ঠিকানা বিশ্বনাথ ঘোষ, মোবাইল নম্বর দিয়ে দিয়েছে, দেবা দেবাশিস সিংহ এরও ফোন নম্বর দিয়ে দিয়েছে, ইন্টারভিউর ঠিকানাও দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন, এটা একটি ভালো কাজ। আপনারা যদি ইচ্ছুক হন তো অবশ্যই যোগাযোগ করবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।